এক বছর আগে চণ্ডীতলা শিয়াখালায় শুকতারা ক্লাবের হাত ধরে হাতেখড়ি হয় প্রথম থিম ভিত্তিক পুজোর। এবার আরও এক ধাপ এগিয়ে শিয়াখালা শুকতারা ক্লাবের মুকুটে জ্বলল নয়া পালক। ৩২তম বর্ষের এবারের পুজোর উদ্বোধনে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিভিন্ন ক্লাব সংগঠনের পুজোর উদ্বোধনের পাশাপাশি শিয়াখালা শুকতারা ক্লাবের পুজোর ভার্চুয়াল উদ্বোধন সারেন মুখ্যমন্ত্রী। এবারের থিম আদি যোগে, মণ্ডপ নির্মিত মহেশ্বরীর আদলে, ভিতরে অধিষ্ঠিত মা মৃন্ময়ী। এদিন উপস্থিত ছিলেন শ্রীরামপুরের deputy magistrate Somnath Dutta, BDO Debanjan Jana, doctor Subir Mukherjee, Bholanath Chatterjee, Malay Khan, Sarat Sanki, Suryakanta Ghoshal, Tapas Mukherjee, Shubhankar Baidya, Shubhra Ghosh সহ একাধিক ব্যক্তিত্ব।
চাপাডাঙ্গা, বড়াই পশ্চিমপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি সিঙ্গুর এবং শিয়াখালা শুকতারা ক্লাব চণ্ডীতলা। পরের পাঁচটি ছটা।
পরের সেটটা দিয়েছে। চণ্ডীতলায় কে আছে? সাথী না কল্যাণ?
আমি সুবীর আছি, সুবীর আছি দিদি।
আরামবাগে কে আছে?
উদ্বোধন করলেন ভার্চুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই আমরা জোরে করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকের এই
চাকদায় কে আছে দেখি? যাবো, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ না, মানে মাননীয় মুখ্যমন্ত্রী তো সবই বলেই দিলেন মোটামুটি, আপনারা
বারোয়ারি সর্বজনীন দুর্গাপুজো কমিটি বলাগড় এবং বিজাগুড়ি নেতাজি সেবা।
ও তো অলরেডি বলে দিয়েছি।
শুনলেন। এইটা মানে কিছু না, আমরা সব জায়গা থেকে এটাই চেষ্টা করছি, এটা যে চিফ মিনিস্টার যে বারবার বলেন
ওই তো অসীম মাঝি দেখতে পাচ্ছি আমি। শেষ নদিয়া।
নদিয়া জেলায় চলে আসছি ম্যাডাম।
যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আছে, সব শ্রেণী, সব সম্প্রদায়, সব ধরনের মানুষকে নিয়ে
এখানে যে পুজোগুলি আজকে আপনি উদ্বোধন করছেন সেগুলি হলো, আমি প্রথম ছটার নাম বলছি, আপনারা প্লিজ স্ক্রিনে প্রথম ছটা ধরবেন।
9টা করে কটা
আমরা একসঙ্গে
প্রথম নটা,
ওটা বাজে তাই করো।
আনন্দ করতে চাই। এবং তার মধ্যে আপনারা যদি লক্ষ্য করেন, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার যেটা বলছেন যে তার মধ্যেও যেন আমরা সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভুলে না যাই।
রানাঘাট রথতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি রানাঘাট, প্রীতিনগর তরুণ সংঘ রানাঘাট 1, বাদকুল্লা ভাতৃশ্রী সংঘ হাঁসখালি, দুর্লভপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি করিমপুর 1, মতিডাঙ্গা বাবুপাড়া দুর্গাপুজো কমিটি করিমপুর 1, নাপনা উদয়ন ক্লাব করিমপুর 1, রামচন্দ্রপুর আদি বারোয়ারি দুর্গাপুজো কমিটি
এই আনন্দের দিন কটাতেও যারা বন্যা দুর্গত, যারা পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, আমাদের উৎসবের আনন্দ আমরা যেন তাদেরকে সঙ্গে ভাগ করে নিতে পারি। এই মেসেজটা, এই বার্তাটাই মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে দিতে চান, আমরাও দিতে চাই।
এখানে তো 6টা দেখা যাচ্ছে স্ক্রিনে,
পুজোর দিনগুলো সবার ভালো কাটুক।
তেহট্ট 1,
মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে আমাদের চণ্ডীতলার এই পুজো উদ্বোধনের টাইম দিয়েছেন, এই হাজার হাজার পুজোর মধ্যে
স্ক্রিনে কিন্তু 6টা, এখন এসছে 9টা।
গোবরাপোতা বারোয়ারি কৃষ্ণনগর 1, Club haven.
আমরা অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত খুশি।
শারদীয়ার সবচেয়ে সবার প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। এই প্রথম আমরা চণ্ডীতলা ১ নম্বর ব্লক হুগলিতে আমরা এই প্রথম আমাদের ১ নম্বর ব্লকে প্রথম কোনো পুজো যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হলো আজকে, ভার্চুয়ালি উনি ইনগুরেশন করলেন। আজকে ওনার নির্দেশ মতো সমস্ত প্রশাসনিক আধিকারিকরা, পুলিশ, এসডিপিও সাহেব, ওসি সাহেব, তো সবাই মিলে এই শিয়াখালা শুকতারা ক্লাবে আজকে মুখ্যমন্ত্রী আজকে উদ্বোধন করলেন।
শিয়াখালা শুকতারা ক্লাব অন্যতম এই জেলার একটা অগ্রণী ক্লাব। প্রত্যেক বছর নতুন নতুন ভাবনার মধ্যে দিয়ে তারা দুর্গা উৎসবকে করে। এবছরও তাদের ভাবনার মধ্যে এক নতুন আঙ্গিকের রূপ পাওয়া গেছে। এই পূজার উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সকলেই খুশি, সকলের সঙ্গে উনি সৌজন্য বিনিময় করলেন, আশীর্বাদ করলেন, আমরাও তাকে প্রণাম জানালাম।
আমরা প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে আজকে আমাদের চণ্ডীতলা ১ নম্বর ব্লকের এই শিয়াখালা শুকতারা ক্লাবের শিয়াখালা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে শিয়াখালা শুকতারা ক্লাবের যে দুর্গা পূজার শুভ উদ্বোধন ভার্চুয়ালি করলেন, এটা আমাদের প্রথমবার। কারণ আমরা এবারই আমাদের প্রথম এই চণ্ডীতলা ১ নম্বর ব্লকে কোনো পূজার উদ্বোধন করলেন। প্রতি বছরই মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন। তো এবারে আমাদের বিডিও সাহেব অত্যন্ত তৎপরতার সাথে আমাদের এই শুকতারা ক্লাবের পুজোর উদ্বোধনের ব্যাপারে তিনি তদারকি করেছিলেন। ওনাকেও আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা শিয়াখালার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ চণ্ডীতলা ১ নম্বর ব্লক, যে আজকে শিয়াখালার আমাদের এই ব্লকের মধ্যে একটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করলেন এবং এই বার্তা তিনি দিলেন যে আমাদের বাংলার সেরা উৎসব শারদ উৎসব, সেই শারদ উৎসবে সবাই উৎসবের মধ্যে দিয়ে থেকে মানুষের পাশে থেকে, প্রশাসনের পাশে থেকে যাতে এই উৎসব ভালো করে কাটুক।
প্রথমেই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে এই শুকতারা ক্লাবের শিয়াখালায় একটা সময় আমাদের দুর্গাপুজো হতো না, আজ থেকে প্রায় ধরুন 25-30 বছর আগে। তো তখন আমাদের ঠাকুর দেখার জন্য আমাদের শহরতলি এলাকায় যেতে হতো, মায়েদেরকে বোনেদেরকে যেতে হতো, অনেক কষ্ট করে গাড়ি টাড়ি ভাড়া করে বা অনেক দুর্বিষহ ব্যাপার ছিল। সেটা আজকে আমরা শিয়াখালা অঞ্চলের মানুষ গর্বিত যে শিয়াখালা এলাকায় বেশ কিছু সংগঠন, ক্লাব, সংস্থা তারা আজকে আমাদের এখানে যে সাড়ম্বরে পুজো অর্চনা করছে, প্লাস দর্শনীয় কিছু জিনিস তারা মানুষকে উপহার দিয়েছে শিয়াখালার মানুষকে। সবার মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শুভ উদ্বোধন করলেন শুকতারার এই আদিযোগী যে থিম আজকে শিয়াখালায় হয়েছে। আগামী যে উৎসব 4 দিন, সেই উৎসব 4 দিন শিয়াখালার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে এবং সংযতভাবে আইনকে মেনটেন করে যাতে পুজোর দিন উৎসবগুলো যাতে আনন্দ করতে পারে, সেই কামনা করব।
এটা আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের বিষয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিয়াখালা শুকতারা ক্লাবের পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে গর্বিত যে আমাদের পুজো উনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। এবারে আমরা 32তম বছরে আমরা দুর্গাপুজো করছি। আমাদের এবারের থিম আদিযোগী। আমরা সবাই এক জায়গায় বেশ কয়েক মাস আগে থেকে আমরা চেষ্টা করছিলাম আমাদের দুর্গাপুজো মোটামুটি আমাদের রথ আছে, রথের সময় থেকেই আমরা দুর্গাপুজো নিয়ে চিন্তাভাবনা করতে শুরু করে দিই। এই সঙ্গে আমি যে তিনজন মানুষের কথা না বললে নয়, প্রথমত হচ্ছে চণ্ডীতলা ওয়ানের বিডিও সাহেব, দ্বিতীয়ত হচ্ছে চণ্ডীতলা ওয়ানের সভাপতি মলয় খাঁ সাহেব এবং আমাদের সবসময় যিনি থাকেন আমাদের ক্লাবের পাশে সূর্যকান্ত ঘোষাল মশাই। এই তিনজন না থাকলে আজকে আমাদের যেই ভার্চুয়াল, এই ভার্চুয়ালের তো বেশ কিছু প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওরটা হয়তো আমাদের করে ওঠাটা সম্ভব হতো না। তাই এই তিনজন মানুষকে শুকতারা ক্লাবের দুর্গাপুজো উপসমিতির সম্পাদক হিসেবে আমি কৃতজ্ঞ থাকবো তাদের কাছে এবং ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আর একটা বড় বিষয় যেটা আজকে শুকতারা ক্লাবের পক্ষ থেকে আমাদের কাছে এসেছিলেন ভেরিফিকেশানে, আমাদের ক্লাবের আমরা জাস্ট কিছু আগের বারে একবার বলেছিলাম যে আমাদের একটা হাইমাক্স লাইটের জন্য, এবং হাইমাক্স লাইটও আজকে আমাদের ভেরিফিকেশান হয়ে গেছে। হাইমাক্স লাইট হয়তো খুব তাড়াতাড়ি বসবে, আমরা নিজেরাই বলেছি দুর্গাপুজোর জন্য, আমাদের দুর্গাপুজোর পরেই হয়তো হাইমাক্স লাইট বসবে। আমি আরেকবার কৃতজ্ঞ থাকলাম প্রশাসনের কাছে আমাদের পাশে থাকার জন্য।